বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আমি ভালো আছি, তোমরাও আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। নমস্কার, আমি শুরু করছি আজকের ব্লগটা। তো আমি রীতিমতো ডিউটি থেকে বাড়ি ফিরে চলে এসেছি, আর সাথে গিয়েছিলাম বাজার। তো বাজার থেকে আমি আজকে নিয়ে এসেছিলাম, দেখো কি নিয়ে এসেছিলাম, পটল, টমেটো, পেঁয়াজ, আদা রসুন আর চিকেন নিয়ে এসেছিলাম। তো যেগুলো দেখো আমার সাথে সাথে আমার ছোটো মেয়েও সেগুলো আস্তে আস্তে তোমাদের বের করে দেখানোর চেষ্টা করছে। তো ও যতটা পেরেছে ওর ছোটো ছোটো হাত দিয়ে ততটা বের করে তোমাদের দেখানোর চেষ্টা করছে। আর এদিকে দেখো আমার বাড়ির মোটামুটি কাজ কমপ্লিট করে আমি এদিকে ভাতটা বসাতে চলে এসেছি। তো এই যে উনুনটা দেখতে পাচ্ছ, এটা আমার ঘরের পিছনে একটা উনুন আছে। তো ভাতটা আমি উনুনের মধ্যেই করে নিলাম বা করে নেব। তারপরে আমি রীতিমতো চলে এসেছি, দেখো আমার রান্নাঘরে চলে এসেছি। তো সেখানে আমি আমার সমস্ত আমি যে সবজিগুলো রান্না করি বা তরকারি রান্না করি, আমি আলুগুলো একটু সিদ্ধ করে নিই, যাতে আমার তরকারিটা একটু বেশ গলা গলা মতো হয়, তরকারিটা দেখতে ভালো লাগে, সেই জন্য আমি একটু আলুগুলো সিদ্ধ করে নিই। তো সেই মতো আমি প্রেশারে আলুগুলো সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর দেখছো আমার এই অগোছালো রান্নাঘরটা কীরকম। তো যেহেতু আমি ডিউটির মধ্যে থাকি আর 12 ঘন্টা ডিউটি, সেহেতু টাইমটা ওখানেই চলে যায়। আর এদিকে দেখো আমি একটু ওটস বানিয়ে নিয়েছি, যেটা আমি নিজে খাবো বলে বানিয়েছি। আর আমার মেয়েরা, দুটো মেয়েই মানে ওটসটা খুব একটা পছন্দ করে না। তো যেহেতু আমার একটু স্বাস্থ্যর ব্যাপার আছে, তো সেহেতু আমি ওটসটা খেলাম। আর এদিকে দেখো আমার ছোটো মেয়ে এদিকে পরোটা নিয়ে বসে পড়েছে। আর এই ছিল আমার জায়ের ছেলে অনির্বাণ, তো ও ওর দিদির কাছে বসে রয়েছে। আর এদিকে আমার গোপাল সোনা দেখো গরমের জন্য জামা পরেনি, তো ওকে ঠাকুর ঘর থেকে আমি নিচে নিয়ে চলে এসেছি। যেহেতু ঠাকুর ঘরের মধ্যে আমার ফ্যান নেই, তো সেহেতু আমি ওকে আমার ঘরেই নিচে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো এখানে এসেছে আদি সোনা, তো আদিকে আমি আদর করছি। আর ওদিকে দেখো আমার ছোটো মেয়ে কী করেছে, ওর পাপার লুঙ্গিটা গায়ে জড়িয়ে বসে রয়েছে শাড়ি পরার মতো করে। আর সাথে এদিকে আমাদের আদি সোনা আদর খাচ্ছে। তো ওর মা আমার কাছে দিয়ে স্নান করতে গেছে। আর এদিকে দেখো যেহেতু আমার গোপুসোনা নিচে রয়েছে, তো গোপুসোনার আসন পুরো ফাঁকা, আমার ঠাকুর ঘর যেন শূন্য হয়ে রয়েছে আমার গোপুসোনাকে ছাড়া। তো কিন্তু প্রচণ্ড গরম, সেই জন্য আমি ওকে ঠাকুর ঘরে রাখতে পারিনি, নিচে নিয়ে চলে গিয়েছিলাম। আর এদিকে দেখো আমার রান্না মোটামুটি পুজো টুজো করে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো আজকে বানিয়েছিলাম পটল ভাজা, আলু ভাজা, চিকেন, টমেটোর চাটনি।